আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, টাকার রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে বন্ধুরা। গতকালকে থেকে আবার আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা প্রায় একদিনের ব্যবধানে দুই থেকে আড়াই টাকার মতো করে বেড়ে গিয়েছে। সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। তাছাড়া সৌদি বলেন, দুবাই বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, বাহরাইনের দিনারের রেটটা অনেকটা বেড়ে গিয়েছে। অন্যান্য দেশের টাকার রেটটাও অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো জুলাই মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন চারশত টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও তিনশত সাতানব্বই আটানব্বই টাকার ভিতরে ছিল। আজকে কিন্তু এক লাফে চারশো টাকার উপরে উঠে এসেছে। তবে আলমুল্লা এক্সচেঞ্জে, আল মুজাইনি, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে চারশত টাকা ষোলো পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা বিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে আবার তিনশো পঁচানব্বই টাকা বাহাত্তর পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশো উনানব্বই টাকা চুয়াত্তর পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো আটানব্বই টাকা একান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশো একুশ টাকা ষাট পয়সা, মানিগ্রাম একশো একুশ টাকা আটাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত চৌষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা আশি পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা। তাছাড়া ম্যাক্স মানি, রিয়া, মার্চেন্ট্রেড, অগ্রণী, ওয়েস্টার্ন ইউনিয়ন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা সত্তর পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের একদিন একশত একাত্তর টাকা, রোমানিয়ার এক লো আঠাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা তিন পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আল্লাহাজি থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, বারক্যাপস থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা আট পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা, ইউআর পে থেকে মানিগ্রামে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা বিকাশে। আজকে ওমানের এক রিয়ালে তিনশত তেরো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত তেরো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা ষোলো পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে সর্বনিম্ন রেটটা দিচ্ছে বত্রিশ টাকা নয় পয়সা। তাছাড়া সারাপ এক্সচেঞ্জ, আল আনসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, লরি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষোলো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন তেত্রিশ টাকা বাউন্ন পয়সা। তাছাড়া আলমানা, সিটি, আলদার, আল জাজিরা, ন্যাশনাল, আলমির কাপ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ চল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিন হয় তিনশত চব্বিশ টাকা পঁচিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চব্বিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।